লাইন করে এক পাশে এক ধরনের দিয়েছি, আর এক পাশে আরেক ধরনের দিয়েছি। জায়গাটা একটু বড় রয়েছে, তো এই পাশে এক ধরনের দিয়েছি, এই পাশে এক ধরনের দিয়েছি, দু ধরনের ডাল।
নমস্কার বন্ধুরা, তোমাদেরকে রুমা টেরেস গার্ডেনে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো প্লিজ, আমার এখন নতুন ছাদ বাগান আর আমি নতুন নতুনই ভিডিও করার জন্য চ্যানেল খুলেছি, তো আমার পাশে থেকো, সম্পূর্ণ ভিডিওটা দেখো।
বন্ধুরা, এটা হচ্ছে একটা কার্ডবোর্ড, এই যে দেখতে পাচ্ছ, এর উপরে আমি প্লাস্টিক পেতে নিয়েছি। এখন এর উপরে দেবো হচ্ছে ডিমের কার্টুন, আর এটাতে ভরতে হবে। আর শাকের জন্য বেশি খুব একটা মাটির প্রয়োজন পড়ে না, তো এটার মধ্যে আগে আমি এগুলো দিয়ে নিই টুকরো টুকরো করে।
যেহেতু কার্ডবোর্ডটার উপরে মাটি দিয়ে দিলে ওটা নড়ানো সরানো করা যাবে না, তো তার জন্য আমি সর্বপ্রথমে ডিমের কার্টুনগুলো ছিঁড়ে প্রায় অনেকটাখানি ভর্তি করে নিয়েছি। তারপরে দুটো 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 করে চারটে ইট দিয়ে তার উপরে একটা কাঠের দুটো টুকরো দিয়ে, যাতে এটা ভার হলে নিচের দিকে দেবে না যায়, তার জন্য আমি এটাকে দিয়ে নিলাম। আর প্লাস্টিক দিয়ে মুড়ে নিয়েছি যাতে জল লেগে তাড়াতাড়ি নষ্ট না হয়ে যায়। আমাকে কমসে কম একটা ফসল যাতে দেয়। তো আমি এখানে কিছু আমার আগের পুরনো মাটি নিয়ে নিয়েছি, আর ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি ছাগলের নাদি। তো আমি মাটিটার সাথে ছাগলের নাদিগুলো প্রায় অনেকটা পরিমাণ দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তাহলে পরে একদম ভালো করে মাটিটার সঙ্গে মিক্সড করে নিয়ে আর একটু পরিমাণ দিয়ে দিলাম, কারণ দেখো আমার কাছে সারের কোনো অভাব নেই। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে মাটিটা আমি ঢেলে, খুব একটা বেশি না, দেখলেই তো আধা গামলাও নেই। আর একটু আমি ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু হাত দিয়ে সমান করে নিচ্ছি। নেওয়ার পর ওর উপরে আর একটু করে আমি ছাগলের নাদি ছিটিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। তো ছিটিয়ে দিয়ে হাত দিয়ে সমান করে তারপরে আমি এটাকে মোটামুটি পরিমাণে রেডি করে নিলাম। তো এই যে দেখতে পাচ্ছ আমার মাটিটা রেডি করা হয়ে গেছে আমার এখানে। এবার আমি একটু জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি, কারণ আমি এখন এর মধ্যে ডাঁটা শাকের বীজ ফেলে দেবো, যার জন্য আমি আগে একটু এটাকে একটু জল দিয়ে ভিজিয়ে নিলাম। নিয়ে তারপর এর মধ্যে আমি ডাঁটা শাকের বীজগুলো দিয়ে দেবো।
বন্ধুরা, আমি এখানে দু ধরনের হচ্ছে ডাঁটা শাকের বীজ আছে, একটা লাল আর একটা হচ্ছে তোমার কি সবুজ সবুজ টাইপের, দুটো আছে। এখান থেকে আমি লাইন করেছি, লাইন করে এক পাশে এক ধরনের দিয়েছি, আর এক পাশে আরেক ধরনের দিয়েছি। জায়গাটা একটু বড় রয়েছে, তো এই পাশে এক ধরনের দিয়েছি, এই পাশে এক ধরনের দিয়েছি, দু ধরনের ডাঁটা শাক আমি এখানে বুনেছি। তো আমি ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম, যে কারণে তোমাদের দেখাতে পারলাম না। আমি ভেবেছিলাম যে ক্যামেরাটা অন রয়েছে। তো যাই হোক, মিস্টেক হয়ে গেছে, ক্যামেরাটা অন করা হয়নি। তো সবার প্রথমে আমি ডাঁটার বীজগুলো এখানে দিয়েছি, দিয়ে নিয়ে তারপরে হালকা করে মাটি চাপা দিয়ে দিয়েছি উপর থেকে। দুটোতেই সেম প্রসেস, প্রথমে বীজটাকে আমি ফেলেছি, ফেলে তারপরে এর মধ্যে মাটি চাপা দিয়ে দিয়েছি। ঠিক আছে, এই দুটো ডাঁটার বীজ। আর কি বলবো, মানে কাজের কারণে ক্যামেরা অন করতে ভুলে যাই। যাকে এখানে আমি ধনে পাতার বীজ দিয়েছিলাম, কিন্তু একটাও জানিস হয়নি, অনেক দিন হয়ে গেল। এই দেখতে পাচ্ছ, হয়তো বীজগুলো ভালো ছিল না। আসলে আমি দোকান থেকে যে খাওয়ার ধনেগুলো ওগুলো কিনে নিয়ে এসেছিলাম, ওগুলো দিয়েছিলাম, যার জন্য হয়তো হয়নি। তো আমি যেগুলো বীজ কিনে নিয়ে এসেছি, ধনে পাতা যেগুলো আমি বীজ কিনে নিয়ে এসেছি মানে গাছের জন্য, তো আমি সেগুলোই বুনে দেবো। খাবার ধনে পাতা যেগুলো খাবার গোটা ধনে সেগুলো দিয়েছিলাম, কিন্তু হয়নি। এগুলোকে একটু আমি মাঝখান থেকে ফাটিয়ে নেবো নাকি। তো এই দেখো আমি মাঝখান থেকে দুভাগ করে নিয়েছি এগুলোকে, ঠিক আছে। এখন আমি এগুলো দিয়ে দেবো।
দোকান থেকে যে বীজগুলো আমি এনেছিলাম, মানে খাওয়ার জন্য যে গোটা ধনেগুলো থাকে সেগুলো যে এনেছিলাম, তো আমি ওগুলো ফেলেছিলাম, ফেলে অনেক দিন ওয়েট করলাম, কিন্তু একটাও চারা বেরোয়নি। যার জন্য আমি আবার নতুন করে দোকান থেকে বীজ কিনে নিয়ে এসে বুনলাম। এগুলো প্রসেসিং করা বীজ।
এটার মধ্যে হচ্ছে হালকা করে একটু মাটি চাপা দিয়ে দিই। এর মধ্যে আমি আর জল দেবো না, কারণ হচ্ছে প্রথমে আমি জল দিয়ে নিয়েই মাটির মধ্যে জল দিয়ে তারপরে বীজটা ফেলেছি। আর এখন যে উপরে যে মাটিটা আমি যে মাটিটা দিয়ে চাপা দিলাম সেই মাটিটা হচ্ছে অলরেডি ভিজেই রয়েছে, তার জন্য আর জল দেবো না এর মধ্যে।